মকর রাশির জাতক জাতিকার বন্ধুদের জীবনে এক অদ্ভুত সময় আসতে চলেছে, এমন এক সময় যা কেবলমাত্র সৌভাগ্যবানদেরই জীবনে আসে। ঠিক এই মুহূর্ত থেকে গুণে 178 ঘণ্টার মধ্যে, মানে 7 দিন 10 ঘণ্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার জীবনকে শুধু ঘুরিয়ে দেবে না, বরং একেবারে নতুন এক অধ্যায়ের সূচনা করবে। আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে এত বড় আশীর্বাদ, এত গভীর রূপান্তর কিভাবে এত হঠাৎ, এত তীব্রভাবে আপনার জীবনে নেমে এল। এই সময়ে শনিদেব, যিনি আপনার জন্মকুণ্ডলিতে এক অত্যন্ত শক্তিশালী অবস্থানে প্রবেশ করছেন, তিনি নিজের প্রভাবে আপনার জীবনের সমস্ত বাধা, সমস্ত পাপ, সমস্ত ঋণ এক এক করে পরিষ্কার করতে শুরু করবেন। আপনি যেসব কষ্টে ছিলেন, যেসব দুঃখ আপনাকে আটকে রেখেছিল, তা হঠাৎ করে এক অলৌকিক বাতাসে উড়ে যাবে। ঠিক তখনই আপনার শত্রুরা, যারা আপনাকে কষ্ট দিয়েছে, যারা আপনাকে ছোট করতে চেয়েছে, যারা আপনার উন্নতির পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল, তারা নিজে থেকেই আপনার পায়ে এসে পড়বে। এতটাই লজ্জিত হবে, আপনাকে দেখে তাদের অহংকার ভেঙে যাবে। এমন এক সময় আসবে যখন আপনার জুতো পর্যন্ত পরিষ্কার করতে তারা প্রস্তুত থাকবে, শুধু একটু ক্ষমা চেয়ে আপনাকে বলে উঠবে, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন। আপনি হয়তো কিছু বলবেন না, কারণ এখন আপনার উত্তরের প্রয়োজন নেই। আপনার জায়গায় উত্তর দেবেন ঈশ্বর স্বয়ং। এই সময়ে মা সরস্বতীর কৃপায় আপনার কণ্ঠে এমন শক্তি আসবে, এমন তেজ আসবে, যা অন্যের হৃদয় কাঁপাতে সক্ষম হবে। আপনার মুখে উচ্চারিত প্রতিটি বাক্য সত্যে পরিণত হবে। এই সময়ে আপনার উচ্চারণ হবে মন্ত্রের মতো, আপনার চিন্তা হবে ভবিষ্যতের দিশারি। এই সময়ে শুধু শনিদেব নন, মহাবলবান হনুমানজিও আপনার রাশির উপর আশীর্বাদ বর্ষণ করবেন। আপনার জীবনে এক বিশাল উন্নতির সুনামি প্রবেশ করবে। হ্যাঁ, সুনামি, যা সমস্ত প্রতিবন্ধকতা, দারিদ্র্য, অপমান সবকিছুকে ভাসিয়ে নিয়ে যাবে এবং রেখে যাবে এক উজ্জ্বল, প্রশান্ত, আশীর্বাদময় জীবন। এই সময় আপনার ভেতরকার আত্মা জেগে উঠবে। আপনি বুঝতে পারবেন, এতদিন আপনি যা ভেবেছেন তা তো শুধুই প্রস্তুতি ছিল। এখন শুরু হচ্ছে আসল যুদ্ধ। কিন্তু এই যুদ্ধ আপনি একা নয়, আপনার সঙ্গে আছেন শনিদেব, হনুমানজি এবং ব্রহ্মাণ্ডের সবথেকে শক্তিশালী গ্রহগুলোর শক্তি। আপনার জীবনে যেসব স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখেছেন, কিন্তু কখনো সত্যি হতে দেখেননি, সেগুলো একে একে আপনার দরজা কড়া নাড়বে। আপনি বিস্মিত হয়ে ভাববেন, এতদিন কোথায় ছিল এই সুখ, এই সম্মান, এই অর্থ, এই শক্তি? উত্তর একটাই, এই সময়টি ছিল নির্ধারিত। এই সময়ই তা ঘটবে, কারণ ভাগ্য এখন আপনার দিকে। আপনার শত্রুরা নিজেদের ভুল উপলব্ধি করে দুঃখ প্রকাশ করবে। এমনকি যারা আপনাকে তুচ্ছ করেছে, তারা আজ আপনাকে সম্মানের আসনে বসাবে। আপনি নিজের চোখে দেখবেন কিভাবে আপনাকে নিয়ে হাসিঠাট্টা করা লোকেরা আজ আপনার পায়ে এসে বলছে, আপনি তো সত্যিই মহান।
আমরা আপনাকে চিনতে পারিনি। এই সময় ভগবান নিজে আপনাকে উত্তরের দায়িত্ব দেবেন। তাই কাউকে জবাব দিতে যাবেন না। মনে রাখবেন, নীরবতাই হবে আপনার অস্ত্র। ঠান্ডা মাথায় থাকুন, কারণ ঈশ্বর যাদের ভালোবাসেন তাদের রক্ষা করতে কখনো দেরি করেন না। এই সময়ের মধ্যে এক অলৌকিক শক্তি আপনার রাশিচক্রে প্রবেশ করতে চলেছে। এটি এমন এক শক্তি যা হাজার বছরের মধ্যে একবারই কারো ভাগ্যে আসে। শনি ও মঙ্গল একযোগে আপনাকে এমন একটি রাজযোগ দিচ্ছে যা পূর্বজন্মের পুণ্যফলের দ্বারা সম্ভব। আপনার পিতৃপুরুষের আশীর্বাদ, আপনার পূর্বের ত্যাগ আর আপনার অন্তরের বিশ্বাস, এই ত্রয়ীর কারণে ঈশ্বর এবার নিজ হাতে আপনার ভাগ্যের লেখনী বদলে দিতে চলেছেন। আপনি হয়তো এতদিন বহু চেষ্টা করেও সফল হতে পারেননি, যেখানে যাচ্ছিলেন সেখানেই বাধা আসছিল, আপনার উপর একটা অদৃশ্য ছায়া যেন ছিল, এত কিছু জানার পরেও কেউ আপনাকে বুঝতে পারেনি। কিন্তু এখন সেই সব সীমাবদ্ধতা, সেই ছায়া কেটে যাবে। আপনি হঠাৎ দেখবেন আপনার সামনে প্রতিটি দরজা খুলে যাচ্ছে। আপনার উচ্চারণ হবে শক্তিশালী, আপনার দৃষ্টি হবে দূরদর্শী এবং আপনার পদক্ষেপ হবে অচলায়তন, কেউ তা ঠেকাতে পারবে না। এই সময়ের সবচেয়ে বিস্ময়কর দিক হল, আপনি কারো মুখের উত্তর দেবার আগেই আপনার পক্ষ থেকে উত্তর দিয়ে দিচ্ছে সময় নিজেই। আপনার নীরবতাই হয়ে উঠছে শক্তি। আপনি যতটা শান্ত থাকবেন, সময় ঠিক ততটাই জোরে কথা বলবে আপনার হয়ে। এই কারণে জ্যোতিষশাস্ত্রে বলা হয়, এই সময় কণ্ঠে সরস্বতীর আশীর্বাদ থাকে। এমনকি যে মানুষ কখনো নিজেকে প্রকাশ করতে পারেননি, তার কণ্ঠ থেকেও বেরিয়ে আসে এমন কিছু কথা যা চারপাশের মানুষকে অবাক করে দেয়। জ্ঞান, অভিজ্ঞতা আর স্পষ্ট ভাষার মিলনে আপনি হয়ে উঠেন এক অতুলনীয় বক্তা। এই সময়ের মধ্যে কারো সঙ্গে তর্কে না যাওয়াই মঙ্গল, কারণ ঈশ্বর নিজেই আপনার হয়ে উত্তরের ভূমিকা নিচ্ছেন। শনিদেব ও হনুমানজির বিশেষ প্রভাব থাকে এই সময়। শনি এখানে বিচারক, যিনি আপনাকে দীর্ঘদিন ধরে নীরব পরীক্ষার মধ্য দিয়ে চালিয়েছেন, আর হনুমানজি সেই শক্তি, যিনি সেই পরীক্ষার ফলাফলকে বিজয়ের রূপে প্রতিষ্ঠা করেন। এই দুই শক্তির সমন্বয়ে আপনি ভেতর থেকে হঠাৎ করে এমন আত্মবিশ্বাস লাভ করেন যা আগে ছিল না। যারা একসময় আপনার পাশে দাঁড়ায়নি, তারা এখন আপনার ছায়াতল খুঁজতে আসে। অর্থের ক্ষেত্রে এই সময়কাল একটি দ্বিমুখী প্রবাহ তৈরি করে। যারা অনেকদিন ধরে আর্থিক সমস্যা বা স্থবিরতায় ভুগছিলেন, তাদের জন্য এটা যেন হঠাৎ খুলে যাওয়া এক নতুন দরজা। এমন কোনো কাজ, প্রকল্প বা পুরনো ঋণ যেটি একসময় অসম্ভব বলে মনে হয়েছিল, তা আচমকাই সহজ হতে শুরু করে। বহু জাতক এই সময় হঠাৎ করেই নতুন উৎস থেকে আয় শুরু করতে পারেন, যেমন কোনো পুরনো বন্ধুর বিনিয়োগ বা কোনো প্রাক্তন সহকর্মীর সূত্র ধরে নতুন চুক্তি। আশ্চর্যের বিষয়, এই অর্থ লাভ অনেক সময় চমৎকারভাবে অনাহুত হয়। আপনি হয়তো তেমন কিছু চাচ্ছেন না, অথচ সেটা হঠাৎ করে আপনার দোরগোড়ায় এসে দাঁড়ায়। কিন্তু এখানেই শেষ নয়।
অর্থের এই প্রবাহের সঙ্গে থাকে কিছু পরীক্ষা। শনিদেব এখানে শিক্ষক রূপে থাকেন, তিনি পরীক্ষা করেন আপনি কিভাবে এই টাকাগুলো ব্যবহার করছেন। যদি আপনি অহংকারী হয়ে ওঠেন বা অর্থের অপব্যবহার করেন, তবে পরবর্তী 178 ঘণ্টার চক্রে আবার সবকিছু গুছিয়ে নিতে আপনাকে কঠোর পাঠ নিতে হতে পারে। তাই বলা হয়, এই সময় অর্থ পেলেও মাথা ঠান্ডা রাখতে হবে। অর্থ উপার্জনের উৎস থেকে শুরু করে তার ব্যবহার পর্যন্ত প্রতিটি পদক্ষেপে আপনাকে ন্যায়নিষ্ঠ হতে হবে। সম্পর্কের ক্ষেত্রেও এই সময় এক ভয়াবহ অথচ প্রয়োজনীয় জাগরণ নিয়ে আসে। এমন অনেকে আপনার জীবনে ফিরে আসে যাদের আপনি বহু আগে হারিয়ে ফেলেছিলেন, হয়তো ভুল বোঝাবুঝির কারণে, হয়তো সময়ের ব্যবধানে। এবার তারা শুধু ফিরে আসে না, তারা নিজেদের ভুল নিয়েও হাজির হয়। ক্ষমা চায়, শান্তি চায়, আবার পাশে দাঁড়ানোর সুযোগ চায়। এটা হতে পারে প্রেমের সম্পর্ক, বন্ধুত্ব, এমনকি পরিবারের এমন কোনো সদস্য যার সঙ্গে দীর্ঘদিন সম্পর্ক ছিন্ন ছিল। আপনার করুণা তখন হয়ে ওঠে এক মহাশক্তি। আপনি যদি অভিমান ঝেড়ে তাদের গ্রহণ করতে পারেন, তবে সম্পর্কের নতুন ভিত্তি নির্মিত হয়, যা আগের চেয়ে অনেক বেশি পবিত্র ও স্থায়ী হয়। কর্মক্ষেত্রে এই সময়কাল এক অদ্ভুত দ্বিধার সৃষ্টি করে। আপনি যেই জায়গায় কাজ করছেন সেটি নিয়ে হঠাৎ অসন্তুষ্টি বোধ করেন। মনে হয় এতদিন যা করছিলেন তা আপনার প্রকৃত সামর্থ্যকে তুলে ধরছে না। কেউ কেউ এই সময় একেবারে চাকরি ছেড়ে দেন, কেউ নিজের প্রতিষ্ঠান গড়ার স্বপ্ন দেখতে শুরু করেন, আবার কেউ পুরনো কাজের মধ্যেই নতুন কিছু সৃষ্টি করতে চান। এখানে আপনি দুই পথে হাঁটতে পারেন। এক, পুরনো জায়গায় থেকেও নতুন দৃষ্টিকোণ আনতে পারেন। দুই, পুরনো গণ্ডি ছেড়ে একদম নতুন পথে পা রাখতে পারেন। যেটি করেন, এই সময় মহাশক্তি আপনার পাশে থাকে। তবে সিদ্ধান্ত নিতে হবে সম্পূর্ণ নিজের ভিতর থেকে, বাইরের চাপ বা চেতনা থেকে নয়। আপনার অন্তর্জ্ঞান এই সময় সবচেয়ে জোরালো হয়। এই মুহূর্তে শনি তার কঠোর দৃষ্টিকে সরিয়ে নিয়ে যায় জাতকের মূল অন্তর্জ্ঞান কেন্দ্রে, এবং সেইখান থেকে আত্মোপলব্ধি হতে শুরু করে। শনি জাতককে বলে, তুমি যদি সত্যি পরিশ্রম করো, তবে এখন আমি তোমার সামনে দরজা খুলে দেব। এই দরজা খোলার মুহূর্তে মঙ্গল এসে পড়ে। মঙ্গল মানে শক্তি, আগুন, সিদ্ধান্ত। শনি যেটা তৈরি করে, নিরীক্ষার ভীত, মঙ্গল সেটা কার্যকর করে। সে আপনাকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে বাধ্য করে। আপনি যে সময়টি অনুভব করেন, এখন না করলে আর কখনো হবে না, এই তীব্রতা আসে মঙ্গলের কাছ থেকে। বিশেষত মকর রাশিতে মঙ্গল যখন সপ্তম বা দশম স্থানে অবস্থান করে, তখন এই আগুনের ধাক্কা অনেক বেশি কার্যকর হয়।
এই সময় আপনি যদি অহংকারী হন, নিজেকে নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েন, অন্যকে তুচ্ছ ভাবেন বা ছোট করেন, তবে এই শক্তি আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। শনিদেব যেমন ধৈর্যের পরীক্ষক, তেমনি অহংকার দেখলেই তিনি সেই পথ বন্ধ করে দেন। তাই যতই কিছু হোক না কেন, বিনয় এবং ধৈর্য আপনার বর্ম। এ সময় অনেকেই হঠাৎ করে পুরনো সম্পর্ক বা আবেগের কাছে দুর্বল হয়ে পড়েন। যদি সম্পর্ক ঠাকসেক হয়ে থাকে বা আপনাকে একাধিকবার আঘাত করেছে, তবে শুধু ভালোবাসার নামে নিজেকে আবার সেই আবর্তে না ফেলাই শ্রেয়। আপনি ক্ষমা করতে পারেন, কিন্তু নিজেকে আবার না হারান। এই সময় আপনি যদি চাকরিজীবী হন, তবে হঠাৎ এক বড় সুযোগ সামনে আসবে। হতে পারে পদোন্নতি, হতে পারে অন্য সংস্থায় ভালো অফার, অথবা এমন একটি দায়িত্ব যার মাধ্যমে আপনার অবস্থান রাতারাতি বদলে যাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি এক অলৌকিক সময়। বহুদিন যে কাজে বাধা আসছিল, যে ডিল ফাইনাল হচ্ছিল না, তা এবার নিজের মতো করেই হয়ে যাবে। এমন মানুষ বা প্রতিষ্ঠান আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, যাদের নামও আপনি জানতেন না। এই সময় আপনি যেখানেই যাবেন, সেখানেই মানুষ আপনার কথা শুনবে। মিটিং, সভা, উপস্থাপনা, সবকিছুতেই আপনি হয়ে উঠবেন কেন্দ্রীয় চরিত্র। যারা আপনাকে এতদিন খাটো করে দেখেছে, তারাও এবার আপনার নেতৃত্ব মেনে নিতে বাধ্য হবে। কর্মক্ষেত্রে একের পর এক সমস্যা মিটে যাবে, কারণ আপনি নিজের কাজের মধ্যে ঈশ্বরের আশীর্বাদ নিয়ে এসেছেন। এই সময় আপনি কোনো কাজ শুরু করলে সেই কাজ অলৌকিক গতিতে সম্পূর্ণ হবে। আর্থিকভাবে আপনি দেখতে পাবেন এমন সব পথ তৈরি হচ্ছে, যেমন হঠাৎ সম্পত্তির বিচার মীমাংসা আপনার পক্ষে হয়ে যাওয়া, পূর্বে আটকে থাকা টাকা হঠাৎ ফেরত আসা, অথবা এমন কোনো মানুষ থেকে অর্থ বা সহযোগিতা পাওয়া যার ওপর আপনি আশাই করেননি। কোনো জমি, রিয়েল এস্টেট, হস্তশিল্প, মেটাল অথবা কৃষিনির্ভর ব্যবসা করলে লাভ বহুগুণে বাড়বে। আপনি যদি একজন শিক্ষার্থী হন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তবে এই সময়টায় আপনার মেধা যেমন শানিত হবে, তেমনি ঈশ্বর আপনাকে এমন গাইড, শিক্ষক বা অনুপ্রেরণা পাঠাবেন, যার মাধ্যমে আপনি কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করবেন। সন্ধ্যা বেলা পড়ার সময় এক বুক বিশ্বাস নিয়ে মা সরস্বতীর নাম নিয়ে শুরু করুন। আপনি দেখবেন সময়ের চাকা আপনার দিকে ঘুরছে। বৃহস্পতি এই মুহূর্তে মকর রাশির প্রথম ঘরকে স্পর্শ করছে বা নিকটবর্তী রাশিতে অবস্থান করছে, যার মানে হল আত্মবিশ্বাস, আধ্যাত্মিক বোধ ও মানসিক শান্তির উত্থান। বৃহস্পতি যেখানে যায়, সেখানে সে বৃদ্ধি, শিক্ষা এবং আশীর্বাদ বয়ে আনে। এই অবস্থানে বৃহস্পতি যেমন আপনাকে ভিতর থেকে জাগিয়ে তুলছে, তেমনই সে দেখছে আপনি কি শিখলেন এতদিনে, আপনি কি বুঝলেন জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি ব্যর্থতা থেকে। যদি আপনি সে পাঠ আত্মস্থ করে থাকেন, তবে এবার আপনার সময় এসেছে সেই আলোকে কাজে লাগিয়ে অন্যদের দিক দেখানোর।
শুক্র এবং বুধ এখন এমন জায়গায় রয়েছে যা আপনার যোগাযোগ, সম্পর্ক ও সৃজনশীলতা নিয়ে খেলছে। হয়তো আপনি কারো প্রতি হঠাৎ দুর্বল হয়ে পড়ছেন, বা এমন কোনো মানুষ আপনার জীবনে আসছে যাকে আপনি অনেকদিন ধরে ভুলেছিলেন, অথবা নতুন কোনো প্রজেক্ট বা কাজ হঠাৎ খুব ভালো রেজাল্ট দিতে শুরু করেছে। এই সবই শুক্র এবং বুধের কাজ। তারা আপনাকে বলছে, তুমি আবার বিশ্বাস করতে শেখো, আবার স্নেহে ভরসা রাখো, কিন্তু এইবার অভিজ্ঞতা থেকে শেখা জ্ঞানকে সঙ্গে রাখো। বৃহস্পতি এই মুহূর্তে মকর রাশির প্রথম ঘরকে স্পর্শ করছে বা নিকটবর্তী রাশিতে অবস্থান করছে, যার মানে হল আত্মবিশ্বাস, আধ্যাত্মিক বোধ ও মানসিক শান্তির উত্থান। বৃহস্পতি যেখানে যায় সেখানে সে বৃদ্ধি, শিক্ষা এবং আশীর্বাদ বয়ে আনে। এই অবস্থানে বৃহস্পতি যেমন আপনাকে ভিতর থেকে জাগিয়ে তুলছে, তেমনই সে দেখছে আপনি কি শিখলেন এতদিনে, আপনি কি বুঝলেন জীবনের প্রতিটি সম্পর্ক, প্রতিটি ব্যর্থতা থেকে। যদি আপনি সে পাঠ আত্মস্থ করে থাকেন, তবে এবার আপনার সময় এসেছে সেই আলোকে কাজে লাগিয়ে অন্যদের দিক দেখানোর।